ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ, মা সারদা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আমার এই পাঠটি নিবেদন করছি। মাতৃরূপেণ সারদা। মাতৃত্ব মানে সন্তানের প্রতি মায়ের স্নেহ। গর্ভধারিণী তার সন্তানকে যেমন ভালোবাসেন, তার মধ্যে গভীরতা আছে অবশ্যই। গর্ভধারিণীর চিন্তা সন্তানকে কেন্দ্র করে সদা আবর্তিত। এক্ষেত্রে গভীরতা নিয়ে সংশয় নেই, কিন্তু সেখানে মাতৃভাবের ব্যাপ্তি অনুপস্থিত। শ্রী শ্রী মায়ের মধ্যে আমরা দেখি একজন সন্তানেরও গর্ভধারিণী না হয়েও তিনি জগতের সবাইকে একই মাতৃত্বের আস্বাদ দিচ্ছেন। শুধু গর্ভধারিণী স্নেহের আস্বাদই নয়, তার চেয়েও অনেক বেশি। মায়ের মাতৃত্বের এই ব্যাপ্তি শুধু বাঁকুড়া বা বঙ্গদেশেই সীমাবদ্ধ নয়, এই ব্যাপ্তি বিশ্বজোড়া। পাগলি মামি তার স্বভাববশই মাকে মাঝে মাঝে গালাগালি দিতেন। মা সেসব গায়ে মাখতেন না। একদিন পাগলি মামি সর্বনাশী বলে মাকে গাল দেন। তা শুনে ধরিত্রীর মতো সহিষ্ণু জননী ব্যাকুল হয়ে বলে উঠলেন, আর যা বলিস, আমায় সর্বনাশী বলিস নে। জগৎ জুড়ে আমার ছেলেরা রয়েছে, তাদের অকল্যাণ হবে। মায়ের মাতৃত্বের নিঃসীম ব্যাপ্তি দেখে আমরাও স্তব্ধ হয়ে যাই। শুধু কি মানুষ, গরু বাছুর, বিড়াল কুকুর, চন্দনা পাখি সকলের জন্যই একইভাবে উন্মুক্ত ছিল তার মাতৃভাবের সৌরভ। সেখানে মানুষ, পশু পাখি, উচ্চ নিচ ভেদ নেই, হিন্দু মুসলমান খ্রিস্টান ভেদ নেই, পাপী পুণ্যবান, সৎ অসৎ, সতী অসতী, সাধু গৃহী ভেদ নেই। তিনি যেন সকলেরই গর্ভধারিণী জননী। সকলের জন্য তার ভালোবাসা অকৃত্রিম। সেই ভালোবাসার বিস্তৃতি আক্ষরিকভাবেই জগৎ জুড়ে। সত্যিই তিনি ছিলেন গণ্ডি ভাঙা জননী। মা বলতেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। কখনো বলেছেন, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। মাতৃত্বের ভূমিতে অধিষ্ঠিত থেকেই তিনি সাধকদের বহু বাঞ্ছিত দুর্লভ অদ্বৈত দৃষ্টি লাভ করেছিলেন। তাকে সকলের এঁটো পরিষ্কার করতে দেখে নলিনী দিদি আঁতকে উঠে বলেছিলেন, মা গো, 36 জাতের এঁটো কুড়োচ্ছ? মা শুনে অপূর্ব হেসে বলেছিলেন, সব যে আমার, 36 কোথা? তার দৃষ্টিতে সবাই তার সন্তান, এমনকি তার স্বামীও। একজন সন্ন্যাসী সন্তান তাকে প্রশ্ন করেছিলেন, আপনি ঠাকুরকে কিভাবে দেখেন? মা উত্তর দিয়েছিলেন, সন্তানের মতো দেখি।
এমন উচ্চারণ ইতিপূর্বে পৃথিবীতে আর কখনো কেউ শোনেনি। এ যেন দেবী সূক্তের সেই আদি জননীর আত্মবিঘোষণ। অহং শুভে পিতরমস্য মূর্ধন, আমি বিশ্ব পিতারও প্রসবিতা। মা একাধিকবার বলেছেন, আমি মা, জগতের মা, সকলের মা। বলেছেন, ব্রহ্মাণ্ড জুড়ে সকলেই আমার সন্তান। বলেছেন, কীট পতঙ্গ ইতর প্রাণীরও তিনি মা। জয় মা সারদা।
মায়ের আশীর্বাদ তার সকল সন্তানদের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা জানিয়ে আমার এই পাঠটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটা লাইক দেবেন। নমস্কার।